আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি হচ্ছে ICT CQ analysis mega book সেটার ফার্স্ট লুক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলেন দেখা যাক বইটির ভিতরে কি আছে। এই বইয়ের শুরুতে আপনি হচ্ছেন অধ্যায় ১ দেখতে পাবেন। অধ্যায় ১-এ যেই টপিকগুলো আপনার সিকিউ অংশের জন্য গুরুত্বপূর্ণ, শুধুমাত্র সেই টপিকগুলো রাখা হয়েছে এবং পরীক্ষার খাতায় টপিকগুলো কিভাবে উপস্থাপন করবেন সেই ফরম্যাটে নোট করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই না, আপনি কোনো একটি টপিক পড়ার সময় যদি সেই টপিক রিগার্ডিং আপনার কনফিউশন তৈরি হয়, তাহলে আপনার এখানে কিউআর কোড দেওয়া আছে। তো সেই কিউআর কোড আপনি যদি স্ক্যান করেন, সেই কিউআর কোড আপনি যদি স্ক্যান করেন, এই যে আমি কিউআর কোডটি স্ক্যান করছি। স্ক্যান করলে আপনি হচ্ছেন সেই ক্লাস লেকচারগুলোকে অ্যাক্সেস করতে পারবেন। এই যে ক্লাস লেকচারগুলো আমাদের কি হয়ে যাচ্ছে, অ্যাক্সেস হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো আপনি জাস্ট হচ্ছে বইটা পড়তেছেন না, বই পড়ার সাথে সাথে আপনি হচ্ছেন ভিডিও লেকচার গুলোকেও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা স্মার্ট সিকিউ বুক। জাস্ট এটা কোনো অর্ডিনারি সিকিউ বুক না। এবং তার সাথে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি যদি যাই, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেমন দেখেন এখানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে board sure shot CQ question আছে। অর্থাৎ বোর্ড পরীক্ষায় কি টাইপের কোশ্চেন আসতে পারে সেরকম 18 থেকে 20টা সিকিউ কোশ্চেন দেওয়া আছে, যেগুলো আপনি কভার করলে আপনি ইনশাল্লাহ বোর্ডে শিওর শট প্রশ্ন পাবেন। ঠিক আছে, এর বাইরে ইনশাল্লাহ কিছু আসবে না। এটা আমার লাস্ট 15 ইয়ার্স এর এক্সপিরিয়েন্সের উপর বেস করে এটা তৈরি করা হয়েছে। এবং আমার টিম মেম্বার এবং আমরা একটা খুব জোস কাজ করছি। সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আপনি যদি যান, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যদি যান, আমি পেজগুলো উঠিয়ে মানে জাস্ট হচ্ছে যে মুভ করে দেখাচ্ছি। প্রত্যেকটা অধ্যায়ের শেষে আমরা একটা কিউআর কোড অ্যাড করেছি। এই কিউআর কোডটা হচ্ছে কিলার, the game changer. আপনি যখন এটা স্ক্যান করবেন, আপনি পুরো মানে অধ্যায় একের যতগুলো ইম্পর্টেন্ট ভিডিও আছে সেগুলো প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন। তো যেমন আমি আমার ফোন থেকে সেটাকে একটু স্ক্যান করে দেখাচ্ছি, আপনি দেখেন, আপনারা এটা বুঝতে পারবেন যে এটা কতটা জোসভাবে আমরা তৈরি করেছি। এই যে দেখেন, আমরা কিউআর কোডটি স্ক্যান করলাম, এই প্লে লিস্টটা চলে এসেছে। ওকে, প্লে লিস্টটা চলে আসে। এই যে চ্যাপ্টার 1 এর লেকচার 1 থেকে স্টার্ট করে আপনি 18টার মতো লেকচার আপনি পাবেন, যেটা আপনার চ্যাপ্টার 1 এর কনসেপ্টকে ক্লিয়ার করবে এবং আপনার উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটি পরীক্ষায় সিকিউ অংশে 50-এ 50 পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা এই বইটি রকমারি থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। রকমারি থেকে সংগ্রহ করার লিঙ্কটি কমেন্ট সেকশনে দেওয়া আছে। তো আর দেরি না করে আপনার কপিটি তাড়াতাড়ি সংগ্রহ।